বিলোনীয়া শংকর মঠ আশ্রমের তহবিল থেকে বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী বিতরণ। সকল ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব, সামাজিক সংস্থা থেকে শুরু করে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান রাখেন শংকর মঠ আশ্রম কমিটি। বিলোনিয়া সুকান্তনগর এলাকার শংকর মঠ আশ্রম কমিটির পক্ষ থেকে আশ্রমের জমানো তহবিল থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। পাশাপাশি বন্যা দুর্গতদের জন্য এখনও সরকারি সাহায্য সঠিকভাবে এসে পৌঁছায়নি। সরকারের পক্ষ থেকে অতি দ্রুততার সাথে প্রত্যেক এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার আবেদন রাখে মন্দির কমিটি কার্যকর্তা তথা এলাকার প্রবীণ ব্যক্তিত্ব কিরণ বিশ্বাস। সোমবার শংকর মঠ আশ্রম কমিটি মন্দির তহবিলের অর্থের বিভিন্ন খাদ্য সামগ্রী ক্রয় করে শংকর মঠ আশ্রম এলাকার 32 পরিবারের মধ্যে বিতরণ করা হয়। এলাকার জনগণ মন্দির কমিটির এই ধরনের মহতি উদ্যোগকে এলাকার অভিভাবক থেকে শুরু করে সকল অংশের জনগণ তাদেরকে সাধুবাদ জানান। আগামী কয়েকটা দিনও বিভিন্ন স্থান থেকে অর্থ সংগ্রহ করে দুর্গতদের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করে যাবেন বলে জানান মন্দির কমিটির কার্যকর্তারা।
আমাদের এই শংকরমঠ এলাকাতে, এই মন্দির এলাকাতে যারা নাকি বন্যায় দুর্গত অবস্থায় আছেন, তাদেরকে প্রত্যেকের সাহায্যের জন্য আমরা আমাদের মন্দিরের তরফ থেকে এবং সবাইকে যে আমরা সাহায্য করতেছি এবং এইভাবে যেন প্রত্যেকটা মন্দির, মসজিদ এবং যারাই দায়িত্বে আছেন সবাই যেন বন্যায় দুর্গত সমস্ত ফ্যামিলিদের পাশে যেন এসে দাঁড়ান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.